চোখ খুলবেনই না আমি না বলা পর্যন্ত।
ও আচ্ছা।
মনে করুন আপনি গহীন অরণ্যের মাঝখানে আছেন। এই জঙ্গলের চারিদিকে শুধু সবুজ আর সবুজ, কোনো জনমানুষের উপস্থিতি নেই। মৃদু শীতল বাতাস এসে লাগছে আপনার গায়ে, মুখে, চুলে। চারপাশে পাখির কিচিরমিচির কিচিরমিচির। কেমন লাগছে মিস রুনা?
ভয়, ভয় লাগছে আমার।
কেন ভয় লাগছে?
গভীর অরণ্যে কত জন্তু জানোয়ার থাকে, আমি কখনো একা যাইনি তো। আমাকে একা পেয়ে ওরা ওরা যদি আমার কোনো ক্ষতি করে।
মিস রুনা, মানুষের চেয়ে ভয়ঙ্কর প্রাণী পৃথিবীতে নেই। আপনি গহীন অরণ্যে ঢুকে একটা গাছের নিচে আরাম করে বসে পড়ুন।
হ্যাঁ, বসেছি।
এবার অনুভব করুন চারিদিক থেকে আরামদায়ক বাতাস আপনাকে ঘিরে আছে।
হ্যাঁ, অনুভব করছি। কি মিষ্টি সুবাসিত ঠান্ডা বাতাস।
অনুভব।
এসি বন্ধ করেন, এসি বন্ধ করেন। ওই দরজাটা ভালো করে বন্ধ করে দিয়ে আসেন। এবার খেলা শুরু হবে রুনা, একটু পরেই তুমি টের পাবে কত ধানে কত চাল। যাই লুকিয়ে পড়ি।
সাদিক, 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 আমি আমি সাদিককে দেখতে পাচ্ছি। হ্যাঁ, ওই তো, ওই তো সাদিক, ওই যে ঝর্ণার পাশে বসে আছে।
ম্যাডাম, ম্যাডাম, ও ম্যাডাম, সব দরজা জানলা বন্ধ করে দিয়ে আসছি, কি এক ফোঁটা বাতাসও ঢুকবো না। এখানে খাড়াই রয়েছেন কেন? চলেন যাই, চলেন।
ওই তো, ওই তো সাদিক ঝর্ণার কাছে বসে আছে। সাদিক,
আরে ম্যাডাম চলেন।
সাদিক, সাদিক তুমি এসেছো এতদিন পর। সাদিক, আমার আমার তো দম বন্ধ বন্ধ লাগছে কেন? ও, বাতাস বন্ধ হয়ে গেল কেন? আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে। আমি আমি কোথায়? আমি এখানে কেন? মিস্টার শিশির, মিস্টার শিশির কোথায়? কেউ নেই কেন? ও, আমার এমন লাগছে কেন? আমার কেমন দম বন্ধ বন্ধ লাগছে। আমার আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে কেন? মিস্টার শিশির, কেউ তো কোথাও নেই। ও, আমার এত কষ্ট লাগছে কেন?
ভাবি সাহেবের অনেক কষ্ট হইতাছে মনে হয়।
আমার এত কষ্ট লাগছে কেন? কেউ তো নেই, সব কোথায় গেল? আয়ান, আমার এমন লাগছে কেন? আয়ান, আমাকে বাঁচাও বাবা, আমাকে বাঁচাও। আয়ান, আমার এত দম বন্ধ লাগছে কেন? আয়ান, আয়ান।
ভাবি সাহেব তো জ্ঞান হারায় ফেলছে। ম্যাডাম, ম্যাডাম এখন কি করবো?
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।